হ্যালো সবাইকে আমরা অ্যাডমিশন টেস্ট প্ল্যান থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি আমাদের আজকের আলোচনার টপিক সিরাজ বাংলা প্রথম পত্র ওয়ান পত্রিকি এক্সাম সকল বোর্ড আমরা শুরু করছি সিরাজ উদ্দোল্লা নাটকে অঙ্ক সংখ্যা কত উত্তরটি হচ্ছে যত বড় মুখ নয় তত বড় কথা সিরাজ নাটকের সংলাপটি কার উত্তরটি হচ্ছে ঘ প্লেটনের সিরাজ নাটকের প্রথম অঙ্কে প্রথম দৃশ্যটির স্থান কোনটি উত্তরটি হচ্ছে গ ফোর্ট উইলিয়াম দুর্গ প্ল্যাটন আদেরকে প্রাণে পণে যুদ্ধ করতে বলেন হচ্ছে গ ব্রিটিশ সৈন্যদের ভিক্টোরি অর্ডে সংলাপটি কার হচ্ছে ব্রিটিশ সিংহ হয়ে লেজ গুটিয়ে নিলেন এ বড় লজ্জার কথা উক্তিটি কার হচ্ছে খ উমিচাঁদ কত টাকার বিনিময়ে মোহাম্মদী বেগ সিরাজ উদ্দোল্লা কে হত্যা করেন হচ্ছে দশ হাজার টাকার বিনিময়ে সিরাজ উদ্দুল্লা নাটকে ঘোষিটি বেগমের আলোক পুত্রের নাম কি হচ্ছে জং সবাই উচ্চাভিলাষী সবাই সুযোগ খুঁজছে সিরাজ উদ্দুল্লা নাটকে ক রাজবল্লভের সিকান্দার আবু জাফর কোন পত্রিকা সম্পাদনা করতেন উত্তরটি হচ্ছে খ সমকাল সিরাজ নাটকে সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচরের নাম কি হচ্ছে খ নারায়ণ সিং ফরাসিলা ডাকাত আর ইংরেজরা অতিশয় সজ্জন ব্যক্তি কেমন হচ্ছে ঘ সিরাজের ভগীরথী নদী কোথায় অবস্থিত উত্তরটি হচ্ছে খ কলকাতায় নবাবের সৈন্যরা ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করলে কে মেয়েদের নৌকায় করে পালিয়ে গিয়েছিল গ্রেক সিরাজ উদ্দোল্লা নাটকে কে নবাব হলে সকলের ক্ষমতা ধ্বংস হচ্ছে সিরাজ কার উক্তি অতটিয়া হচ্ছে ঘষটি বেগমের চারদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র রায় এই উক্তিতে তার কোন ধরনের মনোভাব ফুটে উঠেছে ওতটি হচ্ছে গ দ্বিধাগ্রস্ততা সিরাজের স্ত্রীর নাম কি ছিল ওতটি হচ্ছে খ লুৎসা সিরাজ উদ্দুল্লা নাটকে স্ট্যান্ডিং লাইক পিলার্স বলতে বোঝানো হয়েছে অতটি হচ্ছে খ নবাবের সৈন্যদের সিরাজ হত্যাকাণ্ড ঘটে কোথায় উত্তরটি হচ্ছে খ জাফরাগঞ্জের কয়েতখানায় আলীনগরের সন্ধি কত সালে করা হয় উত্তরটি হচ্ছে খ সতেরোশো সাতান্ন সালে মীর মর্দান ছিলেন অতটা হচ্ছে গ দেশপ্রেমিক আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে এই উক্তিতে প্রকাশ পেয়েছে উত্তরটি হচ্ছে ঘ প্রজা সাধারণের নিরাপত্তা বিধান করতে না পারা সিরাজ নাটকে নবাব কোথায় গিয়ে বন্দীদের বিচার করবেন উত্তরটি হচ্ছে ঘ মুর্শিদাবাদে ওর কাছে সবকিছুই যেন জোয়া খেলা সিরাজ অন্দোলা নাটকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে উত্তরটা হচ্ছে আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি বাক্যটির মধ্য দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে উত্তরটা হচ্ছে ঘ সন্ধির নবাব সিরাজ রাজধানীতে ফিরে এলেন কেন উত্তরটি হচ্ছে ঘ কৌশলগত কারণে উমিচাঁদ এ যুগে সেরা বিশ্বাসঘাতক সিরাজ চৌদ্দ নাটকে এ উক্তিটি কার হচ্ছে ঘ নও ঘোষিটি বেগমের এই উক্তিতে কি প্রকাশ পেয়েছে হচ্ছে ঘ হিংসা উমিচাঁদ কোথা থেকে বাংলাদেশে এসেছে অতটি হচ্ছে খ লাহোর আমি চিরকালী ইংরেজদের বন্ধু উক্তিটি কার উত্তরটা হচ্ছে উমিচাদের নবাবের কোন ক্ষমতা নেই ক্লাইভের এ কথার অর্থ কি হচ্ছে প্রতারক গঙ্গা জল ঈশ্বরের নামে শপথ করেছিল কে অতটি হচ্ছে ক রাজবল্লভ মির্জাফর নবাব হবার পর ক্লাইভ কোন এলাকার স্থায়ী মালিকানা পায় অতটা হচ্ছে ঘ চব্বিশ পরগনার সিরাজউদ্দৌলার প্রধান প্রতিবন্ধকতা কি ছিল অতটি হচ্ছে ক প্রাসাদ ষড়যন্ত্র ঘোষিটি বেগমকে কার শাক্ষরিত চিঠি দেয় অতটি হচ্ছে সিরাজ উদ্দোল্লা নাটকে ওয়ালি খানের বাঙালি নয় সংলাপে প্রকাশ পেয়েছে অতটি হচ্ছে ক সজাত্ববোধ সিরাজউদ্দৌলা কোথাকার জল ছাত্রীয় কালের মতো ভেঙে দেন উত্তরটি হচ্ছে খ মতিঝিলের মির মর্দান ছিলেন উত্তরটি হচ্ছে খ দেশপ্রেমিক আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে সিরাজ এই উক্তিতে প্রকাশ পেয়েছে উত্তরটি হচ্ছে সাধারণের নিরাপত্তা বিধান করতে না পারা উমিচাঁদ এ যুগের সেরা বিশ্বাসঘাতক সিরাজ নাটকে এ উক্তিটি উত্তরটি হচ্ছে ঘ ক্লাইভের সিরাজ নাটকে শৌকত জঙ্গের প্রকৃতি এক অকর্মণ্য দুই ক্ষমতা নির্লিপ্ত হচ্ছে নাটকে নবাব কোথায় গিয়ে বন্দীদের বিচার করবেন উত্তরটি হচ্ছে ঘ মুর্শিদাবাদে ওর কাছে সবকিছুই যেন জোয়া খেলা সিরাজ নাটকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে উত্তরটি হচ্ছে ঘ আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি বাক্যটির মধ্য দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে উত্তরটি হচ্ছে ঘ সন্ধির অন্যায়ের কাছে নত নয় শির ভয়ে কাঁদে কাপুরুষ লয়ে যায় বীর উদ্দীপকে বীরের সঙ্গে সিরাজোলা নাটকে কোন চরিত্রের মিল রয়েছে উত্তরটি হচ্ছে ক মোহনলাল অন্যায়ের কাছে নত নয় শির ভয়ে কাঁদে কাপুরুষ লয়ে যায় বীর উদ্দীপকে সিরাচদ্দোলা নাটকের ওঠা দিকটি ফুটিয়ে দেশপ্রেম দুই সঠিক উত্তরটি হচ্ছে ও হচ্ছে দেশপ্রেম এবং হচ্ছে সিরাজ উদ্দোলা নাটকে সিরাজ উদ্দোল্লা উপস্থিতি আছে কয়টি দৃশ্যে উত্তরটি হচ্ছে খ আটটি দৃশ্যে তো এই ছিল নাটক সিরাজ উদ্দোল্লা ওয়ান শট এমসিকিউ সি দুই হাজার পঁচিশ তোমাদের সকলের জন্য শুভকামনা ধন্যবাদ